ফালাকাটার প্রধান সমস্যা এবার মিটতে চলেছে। মঙ্গলবার দুপুরে ফালাকাটার পুরসভার ভবনে 4 নম্বর ওয়ার্ড খলিশামারিতে সরকারি 2.7 একর জমি পুরসভাকে হস্তান্তর করা হলো। ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরি সহ ওয়ার্ড কাউন্সিলরদের উপস্থিতিতে ফালাকাটা ব্লক ও ব্লক ভূমি সংস্কার আধিকারিক জমি হস্তান্তরের কাগজপত্র ফালাকাটা পুরসভার নির্বাহী আধিকারিকের হাতে তুলে দেন। ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরি বলেন, ফালাকাটা পুরবাসীর মূল দাবি ছিল কঠিন বর্জ্য প্রক্রিয়াকরণ প্রকল্পের জন্য জমি চিহ্নিত করে কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আজ সরকারিভাবে সেই জমি পুরসভার হাতে এলো। দ্রুত এর কাজ সম্পন্ন করে এই বছরের শেষের দিকেই বর্জ্য প্রক্রিয়াকরণ প্রকল্পের কাজ সম্পন্ন হবে এবং ফালাকাটাবাসীর যে দাবি নোংরা জঞ্জাল আবর্জনা পরিষ্কার, সেটাও এই প্রকল্প শুরু হয়ে গেলেই তার কাজও শুরু হয়ে যাবে এবং শহরাঞ্চল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
ফালাকাটা পৌরসভা 2022-এর 23শে মার্চ তার যাত্রা শুরু করে। 18টি ওয়ার্ডে তার পরিষেবা প্রদান করার জন্য যেটা মুখ্য দাবি ফালাকাটার মানুষের, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, কঠিন বর্জ্য প্রক্রিয়াকরণ, তার একটা নির্দিষ্ট জমি আমাদের চিহ্নিত হয়েছিল। আজ ফালাকাটা পৌরভবনে বিএলআরও, মানে জেলা ভূমি দপ্তরের পক্ষে বিএলআরও ফালাকাটা এবং ফালাকাটা পৌরসভা নির্বাহী আধিকারিক এই জমিটি নির্দিষ্ট 2.7 একর জমি আমাদেরকে হস্তান্তর করেন। ইতিমধ্যে সেই জমিটির উপরে আমাদের কাজ চলছে। 6 মাসের মধ্যে যাতে প্রকল্পের কাজটি শেষ হয় তার জন্য জোর কদমে কাজ করার চেষ্টা চলছে। আমরা আশা করি 2025-এর শেষের দিকটায় আমরা ফালাকাটাবাসীকে হয়তো সম্পূর্ণরূপে এই প্রজেক্টটির কাজ বা সুবিধা মানুষকে দিতে পারবো। শহর পরিষ্কার রাখতে বাড়ি বাড়ির থেকে বর্জ্য গ্রহণ করা কঠিন এবং যে সাধারণভাবে যেটা বাড়ির থেকে যে বর্জ্যগুলো আসবে সেটাকে আমাদের যে কর্মীরা থাকবেন তারা সেটাকে সংগ্রহ করবেন, প্রক্রিয়াকরণ করবেন। পরিবেশকে ঠিক রাখতে, ফালাকাটাকে সুন্দর রাখতে এই প্রকল্প সহায়ক হবে, এই প্রত্যাশা রাখি। পশ্চিমবঙ্গ সরকারকে এবং ভূমি দপ্তরকে আমরা সাধুবাদ জানাই।